বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাচ্ছি লেগো, কোতুলপুর লেগো। তো ওখানে আজ মনসা পুজো, ওখানে ভোলানাথ সাউন্ড আর সোলজার সাউন্ডের কম্পিটিশন হচ্ছে অনেকটা দূরত্বে। তো দুটো পাড়ায় দুটো সেট আপ বাজছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর মনসা পুজোটা কেমন হচ্ছে সেটাও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। কোতুলপুর লেগো, ওখানে আজ মনসা পুজো। আর আমি বেরিয়েছিলাম বাড়ি থেকে 2টোর সময়। তো আমার গাড়ি এই যে পাংচার হয়ে গিয়েছিলো, বাগিয়ে তারপর যাচ্ছি। এখন বাজছে 4:30। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি লাস্ট অবধি। ভালো লাগলে লাইক শেয়ার comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি লেগো মা মনসা মন্দিরের কাছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একবার পুজো হয়েছে, তো সন্ধ্যাবেলার দিকে আর একবার পুজো হবে। আর এখানে মেলা বসেছে, দেখতেই পাচ্ছ, দোকানদানি সব বসেছে। তো চলো এরপর দেখাচ্ছি সোলজার সাউন্ড কেমন বাজছে, দেখতে থাকো।
लाई गई है जो बसंती की तरह नाचती है। नाच छमिया नाच, आज ऐसा नचाएंगे कि पूरी बस्ती देखेगा। अरे भागो रे भागो छमिया, मशहूर बादशाह आ रहा है, बहुत फैलेगा।
সোলজার সাউন্ড প্রেজেন্ট শ্যামপুর থেকে।
ढोल बजाया, सासा बजाया, 50 ग्राम बतासा पे माई का गहना और बाप का खेत बेच दिया। यही डीजे सिगरेट, यही अपने तमाशा पे। हम है कंपटीशन किंग।
সোলজার সাউন্ড প্রেজেন্ট শ্যামপুর থেকে। দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে। দিনু ভাই মিউজিক প্রোডাকশন।
तुम मुझे भाड़े के टट्टू हो और मैं जंगल का वो शेर हूँ कि जिसने जंगल में पैर रखा तो कोई परिंदा भी पर नहीं मार सकता।
সোলজার সাউন্ড প্রেজেন্ট শ্যামপুর থেকে।
তো বন্ধুরা ওইদিকে সোলজার সাউন্ড আর এইদিকে ভোলানাথ সাউন্ড আছে, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছে তোমাকে ভোলানাথ সাউন্ড, একটু পরেই বাজবে।
তো বন্ধুরা আমি যখন লেগো পৌঁছাই তখন বাজে 5টা, আর আমার গাড়ি পাংচার হয়ে গিয়েছিলো বলে সকাল করে যেতে পারিনি, কারণ আমি 2টোর সময় বেরিয়েছিলাম, পাংচার হয়ে যাওয়ার কারণে দেরি হয়ে গেছে, তার জন্য ভোলানাথ সাউন্ডের ভিডিওটা পাইনি। তো সোলজার সাউন্ডের গানটা দিয়ে আর ভোলানাথ সাউন্ডের একটি ফটো দিয়ে এই ভিডিওটা বানালাম। তো তোমরা ক্ষমা করো, তো নেক্সট ভিডিওতে আমি পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো রাত হয়ে গেছিলো, বেশিক্ষণ থাকিনি, আর ওখানে রাতের দিকে দেখছি পুজো হয়, তার জন্য ভিডিও হলো নেই ভোলানাথ সাউন্ডের। তো দেখতে থাকো।